আমাদের এই জেলার একজন অন্যতম মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
জোরে করতালি আপনাদের सभी से निवेदन करती हूँ।
Now may I request
যখন ভিত্তিপ্রস্তর আগরতলাতে হবে, আপনারা এখানে আমাদের যারাই ফটো কিংবা ভিডিও আপনারা সংগ্রহ করবেন, দয়া করে আপনারা আমাদের মঞ্চের ডান পাশ থেকেই সংগ্রহ করবেন।
हमारे पारंपरिक अब हमारा मुख्य क्षण के लिए आप सभी बेसब्री से इंतजार कर रहे हैं। मैं
যারা
एक ताली सब मिलके एक साथ।
जोर से आप सब एक साथ इंटीग्रेटेड एक्वा पार्क का शिलान्यास सभी बेसब्री से इंतजार कर रहे हैं। আপনারা যারা মৎস্য চাষিরা রয়েছেন, ফার্মার্সরা রয়েছেন, আপনারা যারা এতক্ষণ করে আমাদের অনুষ্ঠানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভজন সরকার, পারমিতা বিশ্বাস ভৌমিক,
পিন্টুদা একটা হাসি দেন, পিন্টুদা একটা হাসি দেন।
এন্টারপ্রাইজ স্টার্টআপের জন্য
সন্দীপ স্যার হাসি দেন।
সরকারের পক্ষ থেকে
आदरणीय प्रधानमंत्री नरेंद्र और जो उनका संकल्प है उसी का एक परिणाम है। नॉर्थ ईस्ट को और त्रिपुरा राज्य को कैसे आगे विकसित कर सकते। हाथ उठा के कहा कि यहाँ 19 केंद्र की अर्थव्यवस्था, उस अर्थव्यवस्था में आजीविका में महत्वपूर्ण योगदान कह रहे थे कि आज जो त्रिपुरा राज्य में लोग अपने के लिए करते नहीं, वो आजीविका गेहूं उपजाते हैं।
কথা কন না মানে।
कृषि सेक्टर का योगदान है 4%, 5%। आज हमारे अर्थव्यवस्था में जो फिशरी सेक्टर है उसका योगदान है 8। क्या है 9%, सचिव कह रहे 9%। आप समझिए कि जितना हम कृषि में मेहनत करते हैं, उससे ज्यादा ग्रोथ का स्कोप
আরে দিদিরা হাসি দেন না, মনে হয় দাদার লোক ঝগড়া করে আইছেন, দাদার লোক ঝগড়া করে আইছেন নাকি তা?
आप जान लीजिए कि 10 साल में कितना ग्रोथ हुआ, 30,213 करोड़ रुपए था 2013-14 में, और 10 साल के बाद का हम निर्यात मछली में विदेशों में भेज रहे हैं और देश अर्थव्यवस्था में हम योगदान। ये परिवर्तन हुआ, ये परिवर्तन हुआ।
একটু দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতে আমরা একসঙ্গে গলা মেলাবো।
जय हे भारत तव शुभ नामे जागे, तव जय गाथा। जन गण मंगलदायक जय हे जय हे जय हे जय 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 हे।
প্রথমেই সঙ্গীত পরিবেশ Kailashahar শাখার শিল্পীরা, তারপরে আরো স্থানীয় ক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমরাও অনুষ্ঠানটিকে খুব একটা দীর্ঘায়িত করব না, খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠানের শেষ অবধি থাকবে।
হিয়া।
হেইয়া রে হিয়া হো হেইয়া।
বায়ো না মাঝি বিষম দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বায়ো না মাঝি বিষম দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে।
উপস্থিত আছেন মঞ্চে প্রতিমা পাল, Tripura RD block এবং সুধী নাগরিক এবং ঊনকোটি জেলার সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে এই এখানে এসেছেন এবং ধৈর্য সহকারে যে ভার্চুয়াল উদ্বোধন।
এবং ব্যক্তিগত কামনা করে এবং আমাদের এই integrated aqua park এটা সফল এবং সাফল্য মণ্ডিত হোক এবং এই প্রকল্পের দ্বারা এখানকার যারা জমির মালিক এবং এলাকা যারা এখানে জমি দিয়েছেন তারাও যাতে আর্থিক শ্রীবৃদ্ধি হয় এবং এলাকার মানুষ যারা এখানে বসবাস করছেন তাদের কর্মসংস্থান হয়, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে আবার আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
অংশগ্রহণ করেছি ভার্চুয়ালি এবং আগরতলা থেকে যেটা আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শ্রী রাজীব রঞ্জনজি যেটা ওপেন করেছেন, ফাউন্ডেশন স্টোন করেছেন, এখানে আমরা উপস্থিত আছি। আমাদের এখানে আছেন ঊনকোটি জেলার জেলা শাসক মহোদয়, আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় চেয়ারপারসন, এখানকার প্রধান। আমি সবাইকে একসঙ্গে সম্বোধন করছি যারা এই ডাইজে আছেন এবং আপনারা যারা এই অঞ্চলের সুনাগরিকবৃন্দ, আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আমার অন্তর থেকে জেলা পরিষদের পক্ষ থেকে জানাই অসংখ্য প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা সবাই জানেন এই হাওর যে সত্রমিয়ার হাওর নিয়ে অনেক জলগুলা হয়েছে, অনেক দিন পর আজকে আমরা বাস্তব রূপ পেতে চলেছি। আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন সেটা আজকে পূরণ হতে হলো। এখানে আমরা কিছু দেখেছেন, ওই যে আমরা বলি না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হলুদ খামে স্বপ্ন পূরণ, হলুদ খামে স্বপ্ন পূরণ, এটা আজকাল সোশ্যাল মিডিয়ায় ভালো দেখা যায়। আমরা বলবো এখানে সবুজ মাঠের স্বপ্ন পূরণ আজকে এখানে হাওর অঞ্চলের স্বপ্ন পূরণ হলো আজকে। এটা ছিল হলুদ খামের স্বপ্ন পূরণ, আজকে হাওর অঞ্চলের সত্রমিয়ার হাওরের স্বপ্ন পূরণ আমরা এখানে সাক্ষী হয়ে থাকলাম। এখানে আমাদের মাননীয় মন্ত্রী, এখানকার যিনি বিধায়ক টিঙ্কু রায় মহোদয় ছিলেন আগরতলা অনুষ্ঠানে, আমাদের ফিশারি দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস উনিও আগরতলাতে ছিলেন। আমরা এখানে ভার্চুয়ালি প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং এই হাওর অঞ্চল নিয়ে আমার জানা মতো প্রথম বীরজিৎ বাবু যখন মিনিস্টার ছিলেন বা জোট আমল থেকেই এখানে তখন কি সাইবেরিয়ান পাখি এখানে মানে পার্ক করা হবে, সাইবেরিয়া থেকে পাখি নিয়ে আসা হবে, এই বলে এইরকম একটা প্রকল্প ওনারা নিয়ে ঘুরেছেন, মানুষকে বুঝিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। যেমন সত্রমিয়ার হাওর ছিল, সত্রমিয়ারই থেকে গেল। তার পরবর্তী সময় সার কারখানা হবে এখানে বামফ্রন্টের আমলে। আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু বাস্তব কথা বলছি। এগুলো এই হাওর অঞ্চলের কৃষকদেরকে এত জায়গা এখানে আমাদের পতিত পড়ে আছে, যেখানে কোনো ইনকাম হচ্ছিল না, কোনো আমাদের অর্থনৈতিকভাবে কোনো সাহায্য পাচ্ছিলাম না, সেই জায়গাটা এতগুলো জায়গা আজকে সার কারখানা হলো না। এখানে আমার জানা মতো লোক এসেছিল, এজেন্সি এসেছিল, ভূত ধরে, ভূতে ঢিলায়, ভূতে আক্রমণ করে বলে ওরা পালিয়ে গেল। আমি শোনা কথা বলছি, এটা আমি দেখিনি, কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে বলতে খুব মানে নিজের মন থেকে বলতে পারছি যে আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে এবং এই হাওর অঞ্চলের ব্লক চণ্ডীপুরের বিসিনগরের যারা জনগণ আছেন তাদের স্বপ্ন পূরণ হয়েছে। এখানে দেখেছেন, যেখানে আমরা ভার্চুয়ালি ভাষণ শুনেছি, এই পার্ক, এই একুয়া পার্কে কি কি হবে, কি সুবিধা পাবো, এখান থেকে কত টাকা ইনভেস্ট হবে, এগুলো ডিটেল এখানে আলোচনা হয়েছে। আমি সেদিকে যাচ্ছি না। আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে যে আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে অপেক্ষা করেছেন, আমাদের সঙ্গ দিয়েছেন, আমাদের প্রোগ্রামকে সফল করেছেন, তার জন্য আবারও ধন্যবাদ দেই। এবং এই আগামী দিনে এই পার্কের যাতে যেটা উদ্দেশ্য, যে উদ্দেশ্যে এটা গঠন করা হচ্ছে, যে উদ্দেশ্যে স্থাপন করা হচ্ছে, তার সফলতা কামনা করে, আপনাদের সবের সহযোগিতা কামনা করে আমি আমার আলোচনা এখানে রাখলাম। জয় হিন্দ।
তারপরেই মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী সুনীতি রুদ্রপাল। অতিথিরা একে একে স্যাংশন লেটার তুলে দিন। যারাই রয়েছেন করতালি বাজাবেন, বলতে যাতে না হয় এত আনন্দের। আমন্ত্রণ জানাচ্ছি কোকিলা মালাকার। রঘুনন্দন রুদ্রপাল সম্ভবত অনুপস্থিত। মালাকার, অমৃত মালাকার। সুভানা।
बारिश का मजा ले लो। আজকে অ্যাকোয়া পার্কের উদ্বোধন, আর যেই অ্যাকোয়া দিল, জল দিতেছে, এই যে আমাদের সাংবাদিক অদীপদা, <laughs> কেমন লাগছে আজকে?
অনুভূতি সুন্দর এবং ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে।
আচ্ছা।
এবং আমার একটা আক্ষেপ ছিল, হ্যাঁ। যেহেতু এখানে সত্রমিয়ার হাওর আছে, এখান থেকে যদি কোনো মাছ পাওয়া যায়, যেমন কই মাছ, শিং মাছ বা মাগুর মাছ, তো এখানে প্রচণ্ড চমকাতে পারে এবং একটা আভাস দেখা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এই যে ঝড় তুফান, এই ঝড় তুফানের মধ্যে আপনার মাছ ধরার মনে হচ্ছে নাকি?
সেই তো, সেই তো বিষয়টা তো আজকে মাছ নিয়ে, তো এর সাথে বৃষ্টি হচ্ছে, তো মাছ তো থাকবেই।
আমার মনে হয় আপনার বাল্যকালের কথাগুলো মনে
না, না, সেই জন্য আমার সাথে ব্যাগও আছে।
হ্যাঁ।
ঢুকিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, সেই জন্য ব্যাগটাও নিয়ে এসেছিলাম।
ঠিক আছে, আমরা চাই আপনি ব্যাগ ভরে মাছ নিয়ে যান।
Thank you.
দিমু, দিমু। দিদি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আপনি তো জীবনের মধ্যে স্মরণীয় ঘটনা।
আপনি তো বিশিনগরের মেম্বার, বলুন, কিছু বলবেন? বলুন, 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 এই বৃষ্টি।
কি আছে, বৃষ্টি প্রাকৃতিক একটা দৃশ্য, জীবনের মধ্যে স্মরণীয় ঘটনা হয়ে থাকবে।
মানে আজকে এ্যাকোয়া পার্কের উদ্বোধন এবং আজকে এত ঝড় তুফান।
ঝড় তুফান, এটা মানে শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ ইঙ্গিত, ভবিষ্যতে আরো ভালো হবে।
প্রচণ্ড বৃষ্টি। আজকে সন্ধ্যা হয়ে যাবে, এখান থেকে সত্রমিয়ার হাওর থেকে যেতে যেতে বাড়িতে সন্ধ্যা হয়ে যাবে। তাড়াতাড়ি।